রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, রাহমাতাল লিল আলামিন। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি এই পৃথিবীতে আগমন করেছিলেন, তার আগমনেই গোটা সৃষ্টিকুলের জন্য তিনি ছিলেন রহমত স্বরূপ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে মুহাম্মদ, আমি আপনাকে সমগ্র বিশ্বজগতের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। তিনি হলেন মহামানব, তার সাথে কারো তুলনা চলে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তো শুধু মুসলমানদের নবী বানান নাই, তিনি অমুসলিমদের নবী, হিন্দুদের নবী, বৌদ্ধদের নবী, খ্রিস্টানদের নবী, ইহুদিদের নবী। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফফাতাল লিন-নাসি বাশীরাও ওয়া নাযীরা। আমি আপনাকে সমগ্র মানবের জন্য সুসংবাদদাতা ও ভীতি প্রদর্শনকারী রূপে প্রেরণ করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দুনিয়ার জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে বলেন, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। আপনি বলে দিন, হে লোক সকল, আমি তোমাদের সকলের নিকট রসুল হিসাবে আগমন করেছি। জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কত বড় মহামানব ছিলেন, যাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কুল কায়নাত কিছুই আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করতেন না। তিনি হলেন রহমাতাল লিল আলামিন।